গতকালকে যে এই কুমিল্লার মুরাদনগরের বিধর্মী হিন্দু ধর্মের মেয়েটিকে ধর্ষণ করার পর তার ভিডিও, উলঙ্গ ভিডিও অনলাইনে প্ল্যাটফর্মে ছেড়ে দেওয়া হয়। এখন সবার কাছে সেই ভিডিওটা চলে গেছে। তারপরে এই সুদিচুর, এই জুলাইয়ের গোষ্ঠী চুদি, এরা কোনো কথা বলে নাই, এরা চুপ আছে, মিডিয়া চুপ আছে। আমি বলবো, আজকে যদি আপনি প্রতিবাদ না করেন, আপনি যদি আজকে রুখে না দাঁড়ান, কালকে যে আপনার পরিবারে এমন দুর্ঘটনা হবে না তার কি গ্যারান্টি আছে? আমি বলবো, এই জুলাইয়ের পিছন দা বাস দেন, এই ডক্টর ইউনুসকে বাংলাদেশ থেকে জুতার মালা পরিয়ে বিদায় করুন, কারণ এরা দেশ রাখছে না, দেশ ধ্বংস করে দিয়েছে। যদি আজকে আপনি গর্জে উঠুন, আপনার পিছনে একশো দাঁড়াবে, একশো দাঁড়ালে দুইশো দাঁড়াবে। আর যদি আপনি আজকে কথা না বলুন, কালকে আপনার দুয়ারে বিপদ দাঁড়াবে। সো আমি এখনো বলবো, আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষকে এখনো গর্জে উঠুন, এখনো নিজের হাতে লাঠি লন, এই রাজাকারকে বাংলাদেশ থেকে বিদায় করেন এবং কি বাংলাদেশের শান্তি ফিরিয়ে দেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।